আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। আমি আরমান আছি সৌদি আরব থেকে। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্য। সৌদি আরবে শুধু মরুভূমি আছে আমরা এটাই জানি, কিন্তু সৌদি আরবে যে ঝর্ণা আছে, পাহাড় আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, সবুজে ঘেরা একটা পরিবেশ আছে, আজকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন সামনে যাই। আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন আসলেই কিন্তু সৌদি আরবে একটা জঙ্গলের ভিতরে চলে যেতেছি। হ্যাঁ, ওইখানে উটের একটা ফার্ম আছে। ইতিমধ্যে উট দেখতেছেন আপনারা মনে হয়। হ্যাঁ, এই উট, সামনে অনেক উট আছে, দেখেন মানুষের মতো কিভাবে তাকায় থাকে। আমি যতদূর জানি মানুষের যেরকম একটা এই মায়াবী একটা চাহনি আছে, হ্যাঁ উটেরও কিন্তু মায়াবী একটা চাহনি আছে। মানে আমার কাছে কিরকম জানি মনে হয় যে তারা এই নীরবতা যদি পালন করে তাহলে এরকম ভাবে পালন করে যে তারা একদম এখানে হ্যাঁ মাটি দিয়ে লেপে রাখছে ওদেরকে, একদম কোনো নাড়াচাড়া নেই একদম। আর এই দেখেন পানি আসতেছে, পানিটা হইলো আপনার এই পাহাড়ের উপর থেকে আসতেছে। এখানে যেটা এই উট দেখে আবার অনেকে ভাবতে পারেন যে এটা মনে হয় ইয়া না, এই আসল উট না, আসলে এগুলো এরকমই রৌদ্রের মধ্যে ইয়া করছে তো আপনার ঘোরাঘুরি করছে, অনেক রৌদ্র। যদিও যেখানে আসছি এখানে এত রৌদ্র নাই বা পরিবেশ ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা, চারদিকে আপনার এই ঝর্ণার পানি আসতেছে। এই দেখেন এরা পানি খাইতেছে, উটেরা পানি খাইতেছে, আবার উটেরা অনেক উট পানিতেই বৈশা রয়েছে। এই যে এখানে যাব এখন, গিয়ে কথা বলবো যে উট পালে তার সাথে কথা বলবো, দেখি সে কি বলে, তার এক্সপিরিয়েন্স সম্পর্কে একটু ধারণা নেব। দেখেন উটগুলা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, লাগতেছে যেমন হ্যাঁ ইট আর সিমেন্ট দিয়ে বানায় রাখছে, কোনো নড়াচড়া নাই, কোনো শব্দ নাই। এরা যখন রেস্ট করে তখন এভাবেই রেস্ট করে। দেখেন মানে লাগতেছে যেমন ইট সিমেন্ট দিয়ে বানানো বানানো উট, কিন্তু না, এগুলো আসলে বাস্তব সত্য উটই এগুলা। কিন্তু আমার কাছেই মনে হইতেছে যে হ্যাঁ এগুলা মনে হয় সাজায় রাখছে। যাই হোক চলুন দেখে আসি। এই দেখেন গাড়ি নিয়ে যাইতেছি আর এরা এদিকে তাকাইতেছে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা যদি কয়েকজন মিলতে পারতাম 8-10 জন, হয়তো একটা উট কিনে নিতাম আজকে। দুর্ভাগ্যবশত কিনতে পারি নাই। দেখি ওর সাথে কথা কই, ও কি উট বিক্রি করবে কিনা। আমি ওরে সালাম দিয়ে হাত মিলাইলাম, তারপর ওরা জিজ্ঞাইলাম ভাই তুমি কোন হানের, তুমি সুদানি নাকি ইয়ামিনি? ও বলতে হ্যাঁ, ও আমাকে বলতেছে ও সুদানি।
যাই হোক, কথা বলার মধ্য দিয়ে আপনার মাঝে মধ্যে আরবি চলে আসে, মাঝে মধ্যে হিন্দি চলে আসে, কারণ এখানে যারা আছে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, তাদের সাথে কথা কইলে আপনার হিন্দিতে কথা বলতে হয়, আর সৌদিদের সাথে কথা কইলে আপনার আরবি, আর যদি ইউরোপিয়ান থাকে তাহলে তাদের সাথে ইংরেজিতে কথা বলতে হয়। যাই হোক, আমি আর গেলাম এখানে কয়টা উট আছে, এখানে কি বিক্রি করার মতো উট আছে নাকি, কয়টা উট আছে আমি জানি না, তবে বিক্রি করার মতো উট আছে। যাই হোক, এই জংলার ভিতরে আপনার আরো অনেক উট, যেটা হ্যাঁ আমি এভাবে দেখতেছি কিন্তু ক্যামেরাতে পুরাপুরি আসতেছে না। ওরা জিজ্ঞেস করছি, ও বলতেছে অনেক উট আছে, চাইলে আপনি কিনে নিতে পারবেন। দেখেন জংলার ভিতরে অনেক উট খাইতেছে। এদের একটা বৈশিষ্ট্য আছে, উটের আপনার একটা বৈশিষ্ট্য আছে, এ যদি একবার হ্যাঁ হের মতো করে একটা ডাক দে না, 5 মিনিট লাগবো, এখানে যা 100 150 200 উট আছে সব একসাথে চলে আইব, একখানে দাঁড়ায় যাইব। উটের এটা একটা বৈশিষ্ট্য, খুব ভালো বৈশিষ্ট্য। যাই হোক, উটের মাংস কিন্তু আমি খাইছি অনেকবার, আল্লাহ তাআলা খাওয়াইছি, খুবই ভালো আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু, মানে খুবই আমার কাছে খুবই ভালো লাগছে। কারা কারা উটের মাংস খাইছেন বা খাইতে চান জানাবেন। 4-5 জন মিললে আপনার উটেরটা কিনে ফেলা যাইতো। তারপরে আপনার ক্যাম্পে নিলে তো আবার অনেক লোক আছে, 1 কেজি করে মাংস বিক্রি করলে আপনার বিক্রি করা যাইব, সমস্যা নাই। তবে এই প্ল্যানিংটা আছে, এখন যদিও কিনে নিতে পারবো না, দুইজন আসছি, 4-5 জন মিলা যদি একটা নিয়ে যাই, খুব সম্ভবত আপনার 17-18 হাজার রিয়াল লাগতে পারে। হ্যাঁ, তারপরে আপনার 1 কেজি করে আপনি বিক্রি করতে পারবেন, বা অনেক 4-5 জন এক রুমে থাকে তারা আবার নিবে। যে এখানে আবার মাছ আছে, আমরা বাংলাদেশে যে বলি গোড়া মাছ, আসলে এগুলো গোড়া মাছ, ছোট ছোট মাছ আছে, পানি পাহাড়তে আসতেছে, অনবরত আসবে, এই পানি আসতেই থাকবে, আসতেই থাকতেছে, এই পানি আসার কোনো শেষ হবে না। যাই হোক, এটা খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, এখানে না আসলে বোঝানো যাবে না যে এটা কিরকম একটা পরিবেশ। মানে চারদিক দিয়ে একদম নিস্তব্ধ জংলার মতো। হ্যাঁ, আর শুধু এই উটগুলা নিয়ে একজন লোক পাহারা দিতেছে, এদেরকে এদিক থেকে সেদিকে নিতেছে, এদের কোনো সমস্যা হইতেছে কিনা, অসুস্থ হয়ে যেতেছে কিনা, এগুলা দেখতেছে। যাই হোক, উট দেখতে কার কার ভালো লাগে জানাবেন। আর সৌদি আরবের যদি কোনো ভিডিও আপনাদের দেখতে ইচ্ছা হয়, যে কোনো জায়গার ভিডিও আমাকে কমেন্ট করে জানাবেন, দেখানোর চেষ্টা করব। এখন আমরাও চলে যাব, চলে যাওয়ার সময় হয়ে গেছে, অনেকক্ষণ হইলো এখানে আসলাম, ঘোরাফেরা করলাম। যাই হোক, আমার ভাই ওইদিকে বসে রয়েছে, উনি বসে রেস্ট করতেছে, আমি এদিক থেকে ভিডিওটা করে নিয়ে আসলাম। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আর যদি কোথাকার কোনো জায়গার ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন, চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আজকের মতো এখান থেকেই বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আরও একটা সুন্দর এবং নতুন ভিডিও নিয়ে সামনে কোনো একদিন আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।